আজকে টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহজিতার মাধ্যমে আজকে যার বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসলাম সবার উপস্থিতি আপনাদেরকে ভুলে গেলে চলবে না এটা জান্নাতের বাগান এটা কিসের বাগান বাহিরে গুনার জায়গা বাহিরে গুনা হবে এখানে ঢুকলেই গুনা মাফ হয়ে যাবে আপনাদেরকে বুঝে নিতে হবে এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা এই জায়গাটা কি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা এতটাই শরীফের মধ্যে এসছে আপনি অন্য কোন জায়গায় যদি একত্রিত হন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিয়ে কোনো আলোচনা করেন নি কিন্তু যখন আপনি এই রকম একটা জান্নাতের বাগানে এসে বসে যাবেন একত্রিত হয়ে যাবেন আল্লাহ জিকির নিজেকে নিয়োজিত রাখতে পারবে তখন আল্লাহ আলমিন কথা দিয়েছে আল্লাহ হাবিব আমাদেরকে জানিয়েছে পৃথিবীতে আমরা এরকম একটা জলসায় বসে যখন জিকির করি এটাকে বলা হয় জিকিরের জলসা আল্লাহ রাবুল আলমিন আল্লাহ হাবিবকে জানিয়ে দিয়েছে পৃথিবীতে যখন আমরা এইরকম জলসায় বসে আল্লাহ জিকির করব আল্লাহ রাবুল আলমিন কথা দিয়েছে হাবিব আপনি জানিয়ে দেন

আল্লাহুল তিনি জানিয়ে দিয়েছেন আমি তার অন্য কোন জায়গার কথা আমরা বলেনি আল্লাহুল বাগান বাগানকে মেইন করে বলেছেন এটা একটা জান্নাতের বাগান আমি আপনাদের কি বলবো আমাকে আপনার ব্যক্তিগত ভাবে খারাপ লাগতেই পারে স্বাভাবিক একটা মানুষ সবার কাছে প্রিয় হতে পারে পারে না আমাকে আপনাকে ভালো না লাগতে পারে পছন্দ না হতে পারে কিন্তু আমি যা করছি এগুলো তো আমার না এগুলো আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা ঠিক না বলেন এই যে ঝিকি এই যে জিকির করলাম

এটা এতটাই গুরুত্বপূর্ণ ক্লাস এই ক্লাসে বসলে গুণা ঝরে যায় পৃথিবীর ক্লাসে বসলে গুণা ঝরবে কিনা আমি জানি না এই ক্লাসের দিকে আপনি যত হাঁটবেন আল্লাহ বলতেছে আমি তোমার তত কাছে আসতেছি আল্লাহ বলতেছে তুমি যত কাছে যত যাচ্ছ ছাড়ছ আমি আল্লাহ ততই তোমার কাছে আসতেছি

সম্মানিত উপস্থিতি যদি বিবেকবান হন পৃথিবীর প্রত্যেকটা মুহূর্তে আপনার জন্য নেব আর যদি বিবেকহীন হন পৃথিবীর দৃষ্টিভঙ্গিতে যেটা আমাদের দুনিয়ার যে স্থায়ী জান্নাতের বাগান বাইতুল্লাহ মসজিদ ওখানে গিয়েও কিন্তু আপনি কোনো বেনিফিশিয়ারি হতে পারবেন না আপনাকে আমাকে বুঝতে হবে এই জায়গাটা বিবেকবান মানুষের জন্য সেন্স এবিলিটি সম্পূর্ণ পার্সনদের জন্য

সকাল তো সন্ধ্যা আল্লাহ বলে আল্লাহ বলেছেন ইমানদারদেরকে দেখেভার্স রিমেম্বার মি ইমানদারেরা তোমরা আমাকে কি করো স্মরণ করো আই উইল রিমেম্বার ইউ আমি তোমাদেরকে স্মরণ করে চলে বলেন আমি এক মাহফিলে দুইবার যাই না গত বছর আপনাদের এখানে আছি কিছু সময় আলোচনা করেছি আপনাদের যে হৃদয়ে প্রেম ভালোবাসা আপনাদের যে মানসিকতা দেখেছি সেই জন্য আমি এবার চেয়ারম্যান সাহেব বলার কারণে আমি আবার যদি আমার আরেকটা প্রোগ্রাম আছে আমি সময় বেশি দিতে পারবো না ওনাকে বলছি আমি আপনাদের গত বছরের আচরণে আমি এই বছর এসেছি এখানে এসেছি যতটুকু সময় আমি ভাববো ততটুকু সময় আমি আপনাদেরকে কাজে লাগানোর চেষ্টা করব আল্লাহ কি বলেছেন তোমরা তোমাদেরকে স্মরণ করি এখন স্মরণটা কেমন করে করব স্মরণ মানে কি বুঝেন আল্লাহর কোরআনের ভাষা আর্মিতে জিকির বলা হয় বাংলাতে এটাকে স্মরণ বলা হয় ইংলিশে এটাকে রিমেম্বার বলা হয়

এবং যারা কর্তৃপক্ষ করায় তারা কত কষ্ট যে করে যেটা বলে শেষ করতে পারবো এইভাবেই কিন্তু ইসলাম তাকে রাখা সম্ভব সম্মানিত উপস্থিতি আপনার জীবনে যদি বড় কিছু করতে চান তাহলে বড় মেনকে আপনাকে ফলো করতে হবে বড় একবার গুরুত্বপূর্ণ কোন স্পট কি যদি আপনি পরিদর্শন করতে চান তাহলে গুরুত্বপূর্ণ রোড আপনাকে কি করতে হবে ইউজ করতে হবে

বড় কোন জায়গায় যদি নিজেকে দাঁড় করাতে চান তাহলে বড় যারা মানুষ আছে পার্সন যারা আছে তাদেরকে ফলো করতে হবে কেমনে ফলো করতে হবে আল্লাহ রাবুল আলমিন বলেছেন আমার দিকে দেখার সাপানিত উপস্থিতি আমি আমি এই কথাগুলো বারবার বলতে চাইবো না সবাই আমার খুবই অল্প আমি অল্প সময়ের মধ্যে যথেষ্ট আলোচনা করার চেষ্টা করব আমি আপনাদের কি বলতে চাই জান্নাতের বাগানের আদম হলো ফার্স্ট ফার্স্ট টাইম আপনাকে যেটা করতে হবে সবার জবানকে বন্ধ রাখতে হবে স্টপ ইউর মাউথ এভরিবডি

জিকির যখন করো জোরে করো হৃদয়ের ভালোবাসা নিয়ে করো মালিক যেন রাজি হয় সে প্রত্যাশা করো কারণ কি কারণ কি আমার কবি বলে দিয়েছেন কেউ যদি জিকির করার জন্য মালিকের দিকে বেঘা পড়ে মানে গিয়ে যায় আমার আল্লাহ খবর জানিয়ে দিয়েছে হবি আপনি জানিয়ে দেন আমি আমার বান্দার দিকে এক গজ পরিমাণে গিয়ে আসি Hey, hey.

কার্য কি করতে করতে আমি আল্লাহর দিকে জান পরিবারে গেছি manus amar

তুমি তো বাজারে পয়ালি বাজারে জান্নাতের বাগানে বসে আছো তোমার আল্লাহ এখন কি করে তুমি বলতে পারবে না। আপনি কনফিডেন্স করে বলে দিবেন যে আমি বলতে পারবো বলো বলো তুমি বলো তোমার পানি কেমন কি করে আমি যেহেতু এখানে বসে বসে আমার বাংলার যে কি করি আমি কথা দিতে পারি আমার মাল মানি আমার জিজ্ঞি করে

আমার বন্ধা যখন আমি যদি এক দীঘা যাই আল্লাহ আমার দিকে একবার আসি আমি যদি এক হাত যাই আমার আল্লাহ আমি যদি হেঁটে হেঁটে আসি মালিক কথা দিয়েছে মালিক দৌড়ে আসে তার মানিতে কি এক কথাই যদি আমি আপনাদের বলি আপনারা আমার জীবনে যত আমল করি ব্যবসায়ীর ওজনটা অনেক ব্যবসায়ীর কাছে ওজনটা সঠিক না আসলে অনেক অনেক জমির মালিক আছে তিনি বলে ওই পাশের ক্ষেতের মালিক আমার একটু নিয়ে যা আমার আপত্তি না কিন্তু আমি এক চুল পরিমাণ আনবো না হ্যাঁ আমি জানি কার কেয়ামতের এবং যায় যার উপর বন্ধ কেউ যদি একদিকে পরিমাণ জায়গা তার কাছ থেকে দখল করে নিয়ে জোর করে নিয়ে যায় আমার নবীজি জানিয়ে দিয়েছে তার হাসুরের ময়দানে ওই ভূমি দর্শকে বন্ধ সাতটা পৃথিবী তার গলার মধ্যে মালা বানাই কন্টিনিউ সেইটা বহন করতে হবে রে বাঁচতে পারবে না বাঁচতে পারবে না সেখান থেকে পারবে না আল্লাহ বলেছে ইল্লা মাত্র সব বিকানে শরীফ

তার মানে বুঝতে পারছেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা রাস্তা দেখিয়েছে আর এই রাস্তাটা রাসূলের মাধ্যমে আমরা পেয়েছি তার মাধ্যমে রাসূল আমাদেরকে একটা রাস্তা দেখিয়েছে কিন্তু আমরা সেই রাস্তায় হাঁটি না আমরা উল্টো হাঁটি আর উল্টো হাঁটার নামই হলো কি জাহান্নাম আর রাসূল যে রাস্তা দেখিয়েছে রাইট ওয়ে যেটাকে বলা হয় এটাই হলো জাহান্নাম জেনে শুনে পড়ুন সুবহানাল্লাহ দুই শ্রেণীর মানুষ

আর আমি যদি আপনাদের দিকে তাকাই বাজারে অনেক মানুষ দেখলাম সবাই আসতে জায়গা হবে না ঘুরতে হবে অবাক আমার কাছে এই কারণে মুসলমান মার খাচ্ছে ইমান ঠিক নাই আমল ঠিক নাই শুধু পৃথিবী নিয়ে ব্যস্ত কোরআন শরীফে সূরা আল ইমরানের 185 নম্বর আয়াত পড়ে দেখেন শেষ অংশে আল্লাহ বলে দিয়েছেন আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরু এই দুনিয়ার জীবনটা একটা ধোঁকা প্রতারণা ছাড়া আর কিছুই নয় ঠিক আর প্রতারণাটা করছেন কার জন্য সন্তানের জন্য বিবির জন্য ঠিক সন্তানের ফিউচার কি ব্রাইটনেস করার জন্য ঠিক কোরআন শরীফের 19 পারা খুলে দেখেন

আমরা জান্নাতি হতে চাই কি চাই না এই যে জিকির সম্পর্কে ছোট্ট একটা হাদিস শুনাইলাম ভালো লাগছে আপনাদের কাছে ভুলবেন কোনোদিন কথা বলেন কোনোদিন ভুলবেন এই হাদিসটা সব সময় মনে রাখবেন আমি মালিকের জন্য বেশি হাঁটব যত হাঁটব মালিক আমার তত কাছে আসবে আমি জান্নাতের প্রত্যাশা করি না আমি জান্নাত চাই না আমি চাই যিনি জান্নাতের মালিক ওনাকে মালিক কথা বলেন না কেন ঠিক মালিকের

এখন বর্তমানে আমরা জিকির করি ঠিকই মাঝে মাঝে আমাদের লাইন চায় হয়ে যায় কি হয় না কথা বলেন এক কাপ চা এক পটলা বিরিয়ানি